সন্তান যদি আপনাকে মেসেজ দিয়ে কথা বলে সারাদিন রেগে যায়, তাহলে এই ছয়টি কাজ করুন। একসময় আপনার সন্তান আপনার সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করত, কিন্তু এখন আপনি কিছু বললে সে রেগে যায়, চুপ করে যায় বা দরজা বন্ধ করে দেয়। আপনি অবাক হয়ে ভাবছেন, আমি তো কিছুই ভুল বলিনি, তাহলে ও এত মেজাজ দেখায় কেন? সন্তান এই আচরণ হঠাৎ আসে না, এর পিছনে থাকে কিছু গভীর কারণ, যা আমরা অনেক সময় বুঝতে পারি না। কিন্তু চিন্তা করবেন না, আজ আমি বলবো এমন ছয়টি বাস্তব উপায় যা করলে আপনার রাগী সন্তানও ধীরে ধীরে শান্ত হবে আর আবারও আপনাকে আপন করে নেবে। ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ওয়ান, রেগে গেলে তর্ক নয়, নীরব সহানুভূতি দিন। আপনার সন্তান যখন রেগে চিৎকার করছে বা দরজা বন্ধ করে ফেলছে, তখন আপনার মনেও রাগ আসে, তাই না? কিন্তু সেখানে ভুলটা শুরু হয়, কারণ রাগের সময় সন্তান আপনার কথার অর্থ শোনে না, সে শুধু আপনার কণ্ঠটা শোনে। যদি আপনি রেগে যান, সে ভাবে আমার কেউ আমাকে বোঝে না। তাই প্রথম কাজ হচ্ছে রাগের সময় কিছু বলবেন না, চুপচাপ পাশে থাকুন অথবা নরম গলায় বলুন, আমি দেখছি তুমি রেগে আছো, আমি তোমার পাশে আছি, যখন কথা বলতে মন চাইবে আমি শুনবো। এই নরম কথাটা একটা ম্যাজিকের মতো কাজ করে। সন্তান হয়তো সঙ্গে সঙ্গে কিছু বলবে না, কিন্তু তার ভিতর গভীরে একটা নিরাপত্তা তৈরি হয় যে আমার বাবা মা আমাকে বোঝে। রাগের মুহূর্তে বোঝানো নয়, বোঝার চেষ্টা করাই সবচেয়ে বড় ভালোবাসা। নাম্বার দুই, প্রতিদিন দশ মিনিট শুধু তার কথা শুনুন, না থামিয়ে না শিখিয়ে। আজকাল বাবা মা ও সন্তানের মধ্যে সবচেয়ে বড় দূরত্ব হলো শোনার অভাব। আমরা মনে করি আমরা সন্তানের ভালো চাচ্ছি, তাই তার প্রতিটা কথায় পরামর্শ দিন, কিন্তু সন্তান সেটা বোঝে না। সে ভাবে আমি কিছুই ঠিক করতে পারি না। তাই প্রতিদিন দশ মিনিট শুধু শুনুন, না কোনো বিচার করবেন না, না কোনো শিক্ষা দেবেন না। ওর স্কুলে কি হলো, কে ওর সঙ্গে ঝগড়া করলো, ওর বন্ধুরা কি বলেছে, শুধু শুনুন, মাথা নেড়ে বলুন, বুঝলাম এটা তোমার জন্য কঠিন ছিল, তাই না? একটা ছোট্ট হ্যাঁ বা বুঝলাম অনেক সময় পুরো সম্পর্ক বদলে দেয়। সন্তান বুঝে যায় আমার মা বাবা আমার কথা শোনে, আমাকে বোঝার চেষ্টা করে। এ বোঝাপড়ায় রাগের দেয়াল ভাঙে। নাম্বার তিন, রাগ নয়, রাগের কারণ খুঁজে বের করুন। প্রত্যেক রাগের পিছনে একটা না একটা না বলা কষ্ট থাকে। কেউ বন্ধুর দ্বারা আঘাত পেয়েছে, কেউ স্কুলে নিজেকে হীন মনে করেছে, কেউ আবার বাড়িতে অবহেলা পেয়েছে, কিন্তু তা প্রকাশ করতে জানে না। তখন সেই কষ্ট রূপ নেয় রাগে। তাই সন্তান রেগে গেলে ভাববেন না ও বদলে গেছে, ভাবুন ওর ভিতরে কিছু ব্যথা আছে। ধীরে ধীরে ওর কাছে গিয়ে জিজ্ঞেস করুন, তুই কেমন আছিস রে, তুই কষ্ট পাচ্ছিস? প্রথমে হয়তো কিছু বলবে না, কিন্তু বিশ্বাস রাখুন একদিন বলবেই। আপনার সহনশীলতা ও ধৈর্য ওর মনের দরজা খুলে দেবে।
নাম্বার চার, শাস্তি নয়, অনুভূতির শিক্ষা দিন। রাগে সন্তানকে শাস্তি দিলে ওর মধ্যে ভয় তৈরি হয়, কিন্তু বোঝাপড়া জন্মায় না। রাগ নিয়ন্ত্রণের শিক্ষা কোনো বই থেকে আসে না, আসে আপনার আচরণ থেকে। তাকে শেখা রাগ হওয়া দোষ না, কিন্তু রাগকে কিভাবে প্রকাশ করা যায় সেটাই পরিপক্কতা। যেমন আপনি বলতে পারেন, রাগ তো হয়, কিন্তু চেঁচামেচি না করে যদি বলিস আমি বেশি বুঝতে পারবো। তাকে শেখান তা বলার ভাষা, আমি কষ্ট পেয়েছি, আমার মন খারাপ, আমার এটা ভালো লাগেনি। এই কথাগুলো রাগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। যখন সন্তান বুঝবে তার অনুভূতি আপনি বোঝেন, তখন সে আর রাগ দিয়ে কিছু বোঝাতে চাইবে না। নাম্বার পাঁচ, একসাথে সময় কাটান, কোনো উপদেশ নয়, শুধু উপস্থিতি। আজকের যুগে বাবা মা আর সন্তান একই ছাদের নিচে থাকলেও মানসিকভাবে অনেক দূরে। মোবাইল, অফিস, ব্যস্ততা, এসবের মাঝে সন্তানের মন খালি হয়ে যায়। তাই রাগী সন্তানকে শান্ত করার সবচেয়ে সহজ ও কার্যকর উপায় হলো একসাথে সময় কাটানো। চা খেতে বসুন, হেঁটে যান, একসাথে কোনো সিনেমা দেখুন, রান্নাঘরে সাহায্য চান। তাকে অনুভব করান, তুই আমার জীবনের অংশ। এই একসাথে থাকা মানসিক সংযোগ ফিরিয়ে আনে। আপনার উপস্থিতি ও ভালোবাসা এমন এক ওষুধ যার কোনো বিকল্প নেই। নাম্বার ছয়, নিজে শান্ত থাকুন, সন্তান আপনাকে দেখে শেখে। মনে রাখবেন, সন্তান কখনো শুনে শেখে না, দেখে শেখে। আপনি যদি প্রতিবার রেগে গিয়ে চেঁচিয়ে ওঠেন, তাহলে ও তাই শেখে। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে শান্তভাবে বলেন, তুই এখন রেগে আছিস, আমি বুঝতে পারছি, আমি চাই তুই একটু শান্ত হলে আমরা কথা বলবো, তাহলে সে রাগের মধ্যে আপনাকে সম্মান করতে শেখে। আপনি যেমন আচরণ করবেন, সন্তান সেটাই নেবে নিজের জীবনের নিয়ম হিসেবে। তাই নিজের রাগ নিয়ন্ত্রণ করা মানে শুধু নিজের জন্য নয়, সন্তানের ভবিষ্যৎও গঠন করা। মনে রাখবেন, সন্তান রেগে যায় মানে সে খারাপ না, বরং ওর ভিতরে একটা কথা আছে যা সে কাউকে বলতে পারছে না। ওর রাগ, ওর চুপ থাকা আসলে একটা নীরব কান্না। আর সেই কান্না শোনার মানুষ যদি আপনি না হন, তাহলে পৃথিবীতে আর কেউ ওর হয়ে শুনবে না। রাগ করা মানে ভালোবাসা শেষ হয়ে গেছে এটা নয়, বরং যার উপর সবচেয়ে বেশি ভরসা তার সামনে আমরা নিজেদের রাগ প্রকাশ করি। তাই যখন সন্তান রেগে যায়, ভাববেন না সে দূরে চলে যাচ্ছে, বরং সে আপনাকে দেখাচ্ছে, আমি চাই তুমি আমাকে বোঝো। আজ থেকে চেষ্টা করুন ওর কথার জবাবে তর্ক নয়, একটা নরম হাসি দিন। ওর দরজা বন্ধ হয়ে গেলে আপনি চুপচাপ দরজার বাইরে বসে থাকুন। একদিন না একদিন সেই দরজা নিজে থেকে খুলে যাবে। সন্তানের রাগের পিছনে আপনি যদি ধৈর্য, ভালোবাসা আর সহানুভূতি দেখাতে পারেন, তাহলে একদিন সে রাগী মুখটি হয়ে উঠবে সবচেয়ে শান্ত, সবচেয়ে মিষ্টি হাসির মুখ।
কারণ বাবা মা যখন বোঝে তখন পৃথিবী বদলে যায়। আপনি যদি আজ শুধু এই ছয়টি উপায় হৃদয়ে রাখেন, তাহলে শুধু সন্তানের রাগ নয়, পুরো পরিবারে ফিরে আসবে শান্তি, ভালোবাসা আর বন্ধুত্ব। ভিডিওটি যদি সত্যিই আপনার উপকারী আসে, অবশ্যই একটি লাইক করবেন আর মিষ্টি করে একটি কমেন্ট করবেন। আপনাদের ভালো লাগা আমাদের কাছে নতুন ভিডিও করানোর জন্য উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।